আমার মা বোনেরা কবর ওই কবরের মধ্যে গেলে আমাদের প্রশ্ন করবেন ও আমার রব্বু কাতুমার তোমার রবকে ও আমার কাতুমার ও তোমার দিন কি ও আমার নবী ও কা নবীকে আমাদের দিনের নাম হচ্ছে ইসলাম আমাদের রব হলো আল্লাহ আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই বলে আল্লাহু আকবার তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারি কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান বলেন সুবহানাল্লাহ কিসের বাগান কিসের বাগান আমাদের রবকে বলেন রবকে আমার রব যা হুকুম করতে বলেছেন সেই হুকুমগুলো শোনার দরকার আছে কি আছে না আমার রব নামাজ পড়তে বলেছে পর্দা করতে বলেছেন সুদ খাইতে নিষেধ করেছেন কথা বলেন ঠিক কি না কার হুকুম পালন করব। বান্দা কার বলেন কার কপাল দিলেন কি করার জন্য সিজদা করার জন্য সিজদা করব কাকে চক্ষু দিয়েছেন কোরআন তালাবাদ করার জন্য সুহানালা বলেন জিব্বা দিয়েছে আল্লাহর প্রশংসা করার জন্য জিকির করার জন্য সুবাহান বলেন কান দিয়েছেন আল্লাহর কোরআনের কথা শোনার জন্য সুবাহান বলেন আল্লাহ পাকরা বুলাল আমিন আবার সুন্দর একটা কলব দিয়েছেন সুবাহান আল্লাহ কুরআন শরীফের মধ্যে কি সুন্দর করে বলেছেন আলা বিজিকিরিল্লাহি তাতমা ইন্নুল কুলুব আল্লাহু আকবার আমার বান্দা সুন্দর করে একটি কলব দিয়েছি এই কলবের মধ্যে জিকির জারি কর সুবাহান আল্লাহ আমি আল্লাহ কুরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন আল্লাহু আকবার কার কথা বলেন কার কথা এ বান্দা আমি এই কুরআন শরীফটা যদি আসমানে রাখতাম আসমান ছিন্ন ভিন্ন হয়ে যাইত কাগজের টুকরার মত ছিন্ন ভিন্ন হয়ে যাইত যদি এই কুরআন শরীফ জমিনের মধ্যে রেখে দিতাম জমিনটা নীল দরিয়া হয়ে দেবে যেত যদি এই কুরআনটা পাথরের মধ্যে রেখে দিতাম পাথরটা গলে পানির মত হয়ে যাইত বান্দারে এই কুরআন শরীফ আমি আল্লাহ আসমানে রাখি নাই জমিনে রাখি নাই এই কুরআন শরীফ আমি পাথরের মধ্যে রাখি নাই আলা বিল এমন একটি জায়গায় কোরআন শরীফটা রেখে দিয়েছি সেই জায়গাটার নাম হচ্ছে কল সুভানালা বলবেন না কোন জায়গায় উত্তম জিকির হলো তালাওয়াত শুভানালা বলেন উত্তম জিকির কি যি কে কুরআন তিলাওয়াত করিনা ও মুসলমান সেই চোখ দিয়ে জি বাংলাদেশ স্টার জলসা দেখে কথা কোন ঠিক না বেঠি খবরদার আমার মা ابوনেরা এই চোখ দিয়া হারাম তার জীবনও দেখবেন না তওবা করবেন তোবার দরজা আল্লাহ খোলারা খোলা রাখছেন সুবহানাল্লাহ বলেন তোবার দরজা খোলা আল্লাহ খোলা রেখে দিয়েছেন মা ابوনেরা গো আজকে রাতে আপনি টিভি দেখবেন সিনেমা দেখবেন নামাজ পড়বেন না সকাল বেলা আপনার কবরে যাইতে হবে এটা গ্যারান্টি আছে বলেন আপনি সকালবেলা আপনি কাজ করবেন আপনার সন্তানকে রান্না করে খাওয়াই স্কুল কলেজে পাঠিয়ে দেবেন কোনো গ্যারান্টি নয় আপনার সন্তান আপনাকে ডাক দেখায় ও মা কাল সকালবেলা ভোরে আমার একটু গরম ভাত রান্না করে দিবা মাকে বলে রাখছে সন্তান এইবার দেখে সাতটা বেজে গেছে আমার চলে যাওয়ার সময় মা এখন পর্যন্ত ঘুম থেকে ওঠে না সন্তান দরজার কাজ দাঁড়াইয়া দরজায় ধাক্কা দেয় আর বলে মা তোমাকে না বলছি যখন ফজরের রাজান দিবে তখন উঠে আমার একটু রান্না করে দিবা ও মা আমার ঘরের টাইম এখন বাজে সাতটা মা গো তুমি তো এখন পর্যন্ত আমার রান্না করো নাই আমি কি খেয়ে যাব মা কথাও কয় না দরজাটাও খোলে না দরজা খোলে না পাশের ঘর থেকে শাশি উঠে আসে শাশি কয় তোর মা কেমন ঘুমাইছে তোর মা খুলে না বলে চাষি মাকে বলছি ভোরে রান্না করে দেওয়ার কথা কিন্তু এখন তো সাতটা বাজে মা এখনো উঠলো না কি হয়েছে আমার চাষি উঠলো দাদি উঠল প্রতিবেশীরা সবাই মিলে জড় হয়ে গেল কিন্তু তবু এত ডাকা কেমন ঘুমায় ঘুম ঘুমাইছে দরজাটা খুলে না দরজাটা ভাঙল ভাঙার পরে ঘরের ভিতরে ঢুকে দেখে মায়ের কোথায় হাত কোথায় পা ভাবে মার শুয়ে আছে মায়ের গায়ে হাতটা দিয়ে দেখে মা শক্ত হয়ে পড়ে আছে জনমে দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে সন্তান মায়ের মুখের উপরে মুখটা রাখিয়া মাকে ডাক দেয় ও মা আগে যদি জানতাম তুমি এই রাত্রে তুমি বিছনা ছেড়ে সারা জীবনের মতো চলে যাবো মা তোমার কাছ থেকে আমি অন্য ঘরে থাকতাম না ও মা বোনরা কোনো গ্যারান্টি নাই কখন জানি মালাকুল মত আসবে আপনি আপনার সন্তানকে আপনি রান্না করে খাওয়ায় স্কুল কলেজে দিবেন গো মা না না এমন কোনো গ্যারান্টি নাই মা শুন আমরা কবরের পুঁজি পাটটা জোগাড় করি কথা বলেন ঠিক কিনা না কথা বলেন ঠিক কিনা না কখন জানি মালাকুল মত আজরাইল চলে আসে কবরের ডাক এসে যায় ঠিক কি না বলেন ঠিক না বে ঠিক আমার মা বোন খেয়াল করুন এই দুনিয়ায় বেশি দিন থাকবে না আল্লাহ আরে বাদত কি করে আমাদের কবরে চলে যেতে হবে কথা বলেন ঠিক কি না অন্ধকার কবরের কথা আমার মনে যখন হয় দুই চকি ভোরে হৃদয় ফেটে যায় দুশ ভরে অশির ঝরে হৃদয় দুশ ভরে অশ্বির ঝরে হৃদয় ফেটে আমি যখন মারা যাব অন্ধকার কাবরে সব থাকিব আমি একা একা কেমনে থাকিব সঙ্গের সাথী না দুশ ভরে ভোরে ঝরে হৃদয় ফেটে যখন কি ভোরে অশির ঝরে দুশো কি ভরে আশি রি না করবে আসে বসে সঠিক জবাব না পাইলে সঠিক জবাব না পাইলে সেদিন পাই থাকবে না ভরে সশু ঝরে হৃদয় ফেটে যায় ভরে অশুরু ঝরে হৃদয় ফেটে যায় দুশো কি ভরে সশু ঝরে কঠিন কঠিন ওই হাসের মাঠে নপসি ফুকারি দে আমার রসুল ছাড়া ওই হাসরে আমার রসুল ছাড়া ওই হাসরে কেউ সুপারিশ করবে না দু চকি ভরে অশ্রু ঝরে হৃদয় ফেটে যায় দু চকে ভোরে অশ্রু ঝরে দু চকি ভরে অশ্রু ঝরে হৃদয় ফেটে যা আল্লাহ ওয়েববার মা ভুনডা শুন আল্লাহর কুরানের কথা শুনুন আমার মা ভুনডা একটা সাতান্ন বাজে লক্ষ্য করে আল্লাহ পাকরা বুলা আল আমিন ডাক দিয়া বলতে চানো আমার বান্দা যার জন্য দুনিয়াতে সব কিছু সৃষ্টি করেছি তাকে চেনা লাগবে কথা কন ঠিক না বেটিং কুন কুনতুম তুহিব নাল্লাহ হা ফাত্তা বিহু নিফিব কমুল্লাহ ওয়াইয়া ফিরুল্লাহ কমি জুনু বা কম আল্লাহ গফর উর সবাই কন আল্লাহ একবার কোরআন শরীফে আছে না বলেন আছে কি আমার আল্লাহ পাকরা বুলা আলামিন নবীজিকে ডাক দিয়ে বলতেছেন হে নবী পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানাইয়া দেন আমি আল্লাহকে যদি পাইতে চাই আগে যেন আপনি রাসুলকে ভালোবাসে কেমন নবী আমার আমার কেমন রাসুল আমাদের কেমন রফমা আলামিন আল আমিন খেয়াল করুন লক্ষ্য করুন আমার নবী তিন দিন হারাইয়া গেছে কয় দিন তিন দিন হারাই দিয়া গেছে নবীজিকে কোথাও খুঁজে পাওয়া যায় না মা ফাতেমা আল্লাহর নবীকে পাগলের মতো খুঁজতেছেন মা ফাতেমা পাগলের মতো খুঁজতেছেন আমার বাবাকে পাওয়া যায় না রহমাত আল্লিল আল আমিনকে পাওয়া যায় না আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহান খোঁজে ওমর রাদি আল্লাহ তালান খোঁজে আমার নবীকে কোথাও পাওয়া যায় না নবীজির সাহাবিরা নবীজিকে খুঁজতে খুঁজতে পাগলের মতো হয়ে গেছে তিন দিন কারোর ঘুম নাই তিন দিন কারো গোসল নাই তিন দিন কারোর খাওয়া নাই রহমাত আল আমিনকে পাওয়া যায় না সুবাহনালা বলে কোথায় নবীজিকে পাওয়া যায় না কোথায় পাওয়া যাচ্ছে না কোথায় পায় নবীজীকে খুঁজে খুঁজে কোথায় পাওয়া যায় না ও মর রা দেল্লা তার বিশাল তোর বাড়িটা হাতে করে নিয়ে আ কাফের ইহুদিদেরকে কাছে যায় যা বলে ওই হুদিরা আমার নবী কোথায় গেছে তোমরা কি আমার নবীকে কোথাও কি মেরে ফেলছো যদি আমার নবীকে না পাওয়া যায় আমি ওমরের তলোয়ার দিয়া তোমাদেরকে খন্ড খন্ড করে ফেলবো ওমর তোর বাড়ি দিয়া কাফেরদেরকে শুধু শাসাই কিন্তু কোথাও পাই না সবাই মিলে বলতেছে আল্লাহর কসম তোমাদের নবীকে আমরা দেখি নাই ক্ষতিও করি নাই কোথায় গেছে নবীজি কান্দে আবু বক্কর সিদ্দিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আবু বকর সিদ্দিক অমর রাদিয়াল্লাহু তাআলা গোমা দুই জন মিলে নবী খুঁজতে চলে গেছে ওই পাহাড়ের নিচেই সুবহানাল্লাহ বলেন পাহাড়ের নিচেই চলে গেছে রাহমাতাল লিল আলামিন আমাদের কেমন নবী যেই নবী না করলে আমরা জান্নাতের আশা করতে পারতাম না কোরআন শরীফটা পাইতাম না ঠিক কি না বলেন তিনি এমন নবী গো শুধু উম্মতি উম্মতি বলে কান্দেন দেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার মাগুন্ডা খেল করুন আমার নবীজি খুঁজে পাওয়া যায় না তিন দিন হমা আবু সিদ্দিক পাহাড়ের যাচ্ছে যাইতে যাইতে দেখে দুইজন বকরির মালিক বকরি চড়াইতেছে কিন্তু তাদের বকরি গুলো দাঁড়াইয়া দাঁড়াইয়া হাঁপাইতেছে ওমর রাধে হমা আবু বক্কাল সিদ্দিক রাজি হুমা ওই দুই বকরির মালিককে ডাক দিয়া কয় হে বকরির মালিক আমার নবীজিকে তোমরা কি দেখছো আতাল আলামিন কে কি তুমি দাম তোমরা দেখছো বলে তোমাদের নবী কিনা জানি না রহমাত আলামিন কি না তা জানি না কতদিন ধরে পাও নাই বলাস তিন দিন আমাদের নবীজিকে পাই নাই খুঁজে পাচ্ছি না রহমাত আল্লিল আলামিন কাজ তিন দিন খুঁজে পাচ্ছি না দুইজন বকরির মালিক ডাক দিয়া কয় নবী কিনা জানি না রসুল কিনা জানি না রহমাত কিন্তু আজকে তিন দিন ওই পাহাড়ের উপর শেষদায় পরে দেখছি একজন মানুষ দায় পরে পরে কান্দ কোন জায়গা বলেন তো বলেন না কোন জায়গা বলেন কোন জায়গা দয়ালনী প্রেমের সবি আর যে বেলা জগতে আমার দয়াল নবী প্রেমের সবি আরজ বে নবী উম্মতরে কান্ডারি সতধি সারি উম্মতরে কান্ডারি সতাদি সারি এখনো কান্দে শুয়ে মদিনতে নবী এখনো কান্দে শুয়ে মদিনতে দয়ালো নবী প্রেমের সবি আর বে জগতে আমার দয়াল নবী প্রেমের সবি আসবে নাকি পাব দেখেছি কিন্তু কোরআন পাইছি সুহান বলেন কোরআন শরীফ রেখে গেছেন কে আমরা নবী উম্মত আমার নবী উম্মতের জন্য কোরআন শরীফ রেখে গেছেন বলেন সুবাহান গো আমি রাসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি কিন্তু আমি রাসুল তোমাদের কাছে কোরআন শরীফ রেখে গেলাম নাকি কোরআন শরীফ নিয়ে গেছে নিয়ে গেছে এই উম্মতের আমি তোমাদের জন্য কোরআন শরীফ রেখে গেলাম ও নবীর উম্মতেরা আমার নবী কোরআন শরীফ রেখে গেছে আজকে আমরা কে আমাদের ধোকা দিল জি বাংলা স্টার জলসা দেখিয়া ভারতের সিরিয়াল পাই আমরা কোরআন শরীফ ভুলে গেছি ঠিক না বেঠিক ঠিক না বেঠিক আমার মা বোনরা খেয়াল করেন নবীজি ওই পাহাড়ের উপরে সেজদায় পরে কানতেছেন আবুবাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহু ওমরকে ডাক দেয় Кай ওমর রে যেই নবী ওই পাহাড়ের উপরে যিনি কান্তাসেন রব্বি হাবলি উম্মতি আস্তিনদে কিন্তু ওই বকরীর মালিক দুইজন বলতাছে ওই মানুষটা সেজদায় পড়ে কান্তাসে ওই পাহাড়ের উপরে ওই মানুষটার কান্না দেখিয়া আজ তিন দিন আমাদের বকরি ঘাসে মুখ লাগাই না ঘাসে মুখ লাগাই না বিশ্বনবীর কান্নাই আমাদের বকরির পাল আজকে তিনটা দিন ঘাসে মুখ লাগাই না কত মারা মারলাম দেখবেন গো মা কত গৃহস্থ আছে সুন্দর সুন্দর ঘাস কেটে এনে ছাগল গরুকে দেয় ছাগল গরু ঘাসে মুখ লাগাই না ঠিক কি না কিছু গৃহস্থ দেখেন ছাগল গরুকে পিটাই পিটাই কি পিটাই না পিটাই না এত সুন্দর ঘাস দিলাম খাস না কে ঠিক না বলেন আর কি দিব কত সুন্দর খুদের ভাত রান্না করিয়া গোমের ছাল দিয়া তার মধ্যে একটু সিটে গুড় দেয় দেয় কি দেয় না ধানের গুড়া দিয়া সব এক জায়গায় করে মাখা দেয় কিছু গরু খায় না মুখ দেয় না গৃহস্থ রাগ হয় মার দেয় কি দেয় না গরুকে মারে কিন্তু ওই বকরির মালিক তিন দিন ওই ছাগলকে পিটাইল পিটানোর পরেও ছাগল বকরিগুলো ঘাসে মুখ লাগাই না বকরির মালিক দুইটা ডাক দিয়ে কয় ও ভাইরা উনি রহমাত আলামিন কিনা তা জানি না উনি আপনাদের নবীজি কিনা জানি না কিন্তু ওই ব্যক্তির কান্না দেখিয়া আমাদের বকরি গুলা তিন দিন ঘাসে মুখ লাগাই না এত মারপিট করেছি তারপরও ঘাসের মধ্যে মুখ লাগাই না কতবার পানি সামনে দিই পানি খায় না শুধু আমাদের বকরি নয় আমাদের বকরির যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ওরা তিন দিন মায়ের বানে মুখ লাগাই না বকরি হইয়া নবীজি কে চিনে গো আর আমরা মানুষ হইয়া নবীজি কে চিনি না ঠিক কিনা বলেন এ দুনিয়ার মানুষ যেই নবী আমার কোরআন শরীফ রেখে গেল কে আমাদের ধোকায় ফেলে দিল আজকে কোরআন থেকে আমরা দূরে থাকি কথা বলেন ঠিক কিনা আমরা কোরআন থেকে দূরে থাকি আমরা নামাজ পড়ি না আল্লাহর নবীর ভালোবাসা আজকে আমাদের ঘরে নাই আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন বিশ্ব নবীর ভালোবাসা যেই ঘরের মধ্যে থাকবে এই দুনিয়াতে তার ঘরটা জান্নাত মৃত্যুর পরে তার কবর হবে জান্নাত ও সোনার মা বোনেরা বকরিগুলো ঘাসে মুখ লাগায় না শুধু বকরিগুলো নয় ওই বকরির ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মায়ের বানে তিন দিন মুখ লাগাই না বকরির বাচ্চাগুলো বিশ্বনবীর কান্না দেখিয়া তিন দিন খানা পানি বন্ধ করে দিয়েছে মায়ের বানের মুখ লাগানো বন্ধ করে দিয়েছেন দুধ খাই না বকরির বাচ্চাগুলো দুর্বল হয়ে যায় তারপরও মায়ের বানে মুখ লাগাই না এত ভালোবাসা বকরি আমার নবীকে বাসাছেন আমরা কি বকরির চাইতে খারাপ হয়ে গেছি

দুনিয়াতে রেখে যাবেন আর ইসলাম ধর্ম নিয়ে কবরে যাবেন কথা বলেন ঠিক না ঠিক আপনার স্বামীর খিদমত ফরজ আপনার সন্তানের দায়িত্ব আপনার সন্তানকে মানুষ করা ফরজ আপনার সংসার ধর্ম আর ইসলাম ধর্ম দুইটা ধর্ম নিয়ে যদি আপনি কবরে যাইতে পারেন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন আমার ওই বান্দার কবরটা জান্নাতুল ফেরদাউস করে দিয়েছি বলেন সুবহানাল্লাহ দিবে কি দিবে না সংসদ ধর্ম ছেড়ে দিলে দিয়ে ইসলাম ধর্ম হবে না ইসলাম ধর্ম বাদ দিয়ে সংসার ধর্ম হবে না সংসার ধর্ম আর ইসলাম ধর্ম দুইটা আপনাকে মানতে হবে কথা বলেন ঠিক কিনা সংসার ধর্ম আর ইসলাম ধর্ম মানার দরকার আছে আছে কি না আপনার স্বামী সংসার স্বামী সংসার মেয়েরা স্বামী সংসারকে হেফাজত করবে কথা বলেন ঠিক কিনা মেয়েদের স্বামীর সংসার হেফাজত করা ফরজ নিজের জীবনটা হেফাজত করা ফরজ কথা বলেন ঠিক কিনা স্বামী যদি কয় যে পর্দা করতে পারবা না আমি পর্দা ছাড়তে পারবো বলেন পারবো কি পর্দা করা কার হুকুম বলেন কার হুকুম আমার নবীজি আর অর্ডার করে গেছেন আল্লাহ আইন মানে কবরে আসো আমি রাসুল তোমাদের কবরে থাকবো সুবাহান আল্লাহ থাকবে কি থাকবে না সম্মানিত মা বোনেরা আবু বক্কা সিদ্দিকুমার রাজি আল্লাহ তালা আনহুমা দুজন পরামর্শ করলেন আজ তিন দিন ওই পাহাড়ের উপর কানতেছে আর যার কান্না দেখিয়া বকরির বাচ্চাগুলো মায়ের বানে মুখ লাগায় না আর বকরিগুলো ঘাসে মুখ লাগায় না যতবার পিটাইছে কিন্তু ওই ব্যক্তি আমাদের রহমাত আল্লিল আলামিন ছাড়া আর কেউ হতে বলেন পারে কি চলে গেছে চলো যাই উপরে পাহাড়ের উপর উঠি আবু বক্কা সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহুমা আমরা যখন নাওতারান হমা দুইজন ওই পাহাড়ের উপরে উঠলাম উঠার পরে দেখতে पाहिलो আরে আমার সোনার নদী মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সজদাই পর কান্দছেন রব্বি হাবলি উম্মাতি রব্বি হাবলি উম্মাতি বললেন আল্লাহু اکبر কার জন্য কান্দছে